আসসালামু আলাইকুম। এখন আমি আলোচনা করব বাংলাদেশের মধ্যে সবচাইতে ইসলামিক বিষয়ে গুরুত্বপূর্ণ একটা সংস্থা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কিছু নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে মূলত সেলাই করা প্রশিক্ষক নিয়োগ করবে তারা, যার মাধ্যমে বিভিন্ন লোকজনকে সেলাই করা শেখাবে মহিলা। তো এখানে আপনার যে শিক্ষাগত যোগ্যতা SSC পাস হলেই হবে, বাট আপনার অভিজ্ঞতা মোটামুটি 5 বছরের মতো থাকতে হবে। আবেদনের যোগ্যতা আপনার 25 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। আর কোনো প্রতিষ্ঠান থেকে কাটিং বা প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেট থাকতে হবে তাদের। বিভিন্ন কাজ, কি কি কাজ হবে, কামিজ, ব্লাউজ, পেটিকোট, পাঞ্জাবি ইত্যাদি কাজ করতে হবে। 5 বছরের অভিজ্ঞতা। আর শিক্ষার্থীদের কাটিং মেশিন শেখানো, বিশেষ করে তার ট্রেনার হিসাবে তাকে নিয়োগ দেওয়া হবে। বেতন মোটামুটি 20 থেকে 30 হাজার পর্যন্ত। এটা মূলত চুক্তিভিত্তিক, তারা একটা নির্দিষ্ট টাইমের জন্য আপনাকে নিয়োগ করবে। বিস্তারিত জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন এবং আপনাদের বায়োডাটা আপনারা কী কী পারেন সেগুলো তাদের হোয়াটসঅ্যাপে দিবেন, বা তাদের সংস্থা বা সরাসরি যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।